Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই সকল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের সম্মুখে আমি বেশ পার্ট পার্ট করে ভাগ ভাগ করে কয়েকটা ভিডিও ইনশাআল্লাহ পরিবেশন করব। আপনারা অপেক্ষা করবেন, দৃষ্টি রাখবেন। তবে তার আগে আজ আপনাদের সম্মুখে কোরবানির আসল রহস্যের কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু কয়েকদিনের পরে আগত আমাদের সম্মুখে কোরবানি, জিলহেজ্জা মাস আসছে, সেই জিলহেজ্জা মাসে দশ তারিখে আমাদের কোরবানি। এই কোরবানি কোরবানি করার হুকুম কি, কোরবানি করাটা কি, এই সম্পর্কে ওলামাগণের মতবিরোধ আছে। তার মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা হানাফি, যেহেতু আমরা হানাফি মাযহাবের মানুষ, আমাদের নিকটে কোরবানি করা হলো ওয়াজিব, জরুরি, করতেই হবে। আর আইমায়ে সালাস অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বা আর অন্যান্য ইমাম সাহেবের নিকটে কোরবানি করাটা হলো সুন্নত। তাই আমরা হানাফি, আমাদের জন্য অবশ্যই করতে হবে, মানে ওয়াজিব। সুন্নত হলেও কোরবানির সম্পর্কে কোরবানির ওয়াজিবটা পেলাম কোত্থেকে? allah পাক কালামুল্লাহর মধ্যে পরিষ্কার করে ঘোষণা করেছেন সূরা কাউসারে আম্মা পাড়ায়, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। আয়াতে কারিমার অর্থ হলো তোমরা তোমাদের প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ কায়েম করো এবং কোরবানি করো। সূরা কাউসারে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, কোরবানি করো। অতএব কোরবানি করতেই বলেছেন allah পাক, আদেশ করেছেন, হুকুম করেছেন কোরবানি করতে হবে। তাই কোরবানি করা ওয়াজিব। অন্যান্য ইমাম সাহেব যেটা সুন্নত বলছেন সেটা বা ছাড়বো কেন? ওই যে ওয়াজিব না হয় সুন্নত ছাড়বো কেন? কারণ তার বিরাট ফজিলত, বিরাট ফজিলত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলছেন, যদি কেউ কোরবানি করার ক্ষমতা থাকা সত্ত্বেও কোরবানি করলো না, তাহলে সে যেন আমার ঈদগার কাছে না আসে, অর্থাৎ ঈদের নামাজ পড়তে যেন না আসে। আল্লাহু আকবার। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আবু দাউদ শরীফের রিওয়ায়াত আছে, ইবনে মাজাহ এই হাদিসটা বর্ণনা করেছে তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসে allah রসুল কত কঠিন কথা বললেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমার ঈদগার নিকটবর্তী না হয়। আল্লাহু আকবার। তাহলে কোরবানি করাটা তাই তাদের নিকটে সুন্নত হোক আর আমাদের নিকটে ওয়াজিব হোক, কত জরুরি। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রকম ভয়াবহ বাণী আর allah তাবারক তাআলার একেবারে পরিষ্কার হুকুম, ওয়ান হার, কোরবানি করো, এ তো আদেশ হলো, আর এইভাবে ঈদ হলো, ডাঁট হলো, আর লাভ কি? allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের চোদ্দোশো তিরানব্বই নম্বর হাদিসে বলছেন, কোরবানির দিনগুলোতে allahর নিকট সবথেকে উত্তম আমাল হলো কোরবানি করা। কোরবানির দিনগুলোতে অর্থাৎ জিলহজ্জা মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, এই তিন তারিখে কোরবানি, তিন দিনে কোরবানি করা হবে। তাই কোরবানির দিনগুলোতে যত আমরা ইবাদত করি, আমাল করি, সর্ব উৎকৃষ্ট আমল হলো কোরবানি করা। কেন হানাফিরা বলছেন যে অজীব, বুঝতে পারছি। যাই হোক, ওয়াজিব হোক আর সুন্নত হোক, ফজিলত বা লাভ শুনবেন। কোরবানির দিনে allah পাকের কাছে সব থেকে উত্তম আমাল বলে দিলাম, allahর কাছে সব থেকে প্রিয় আমাল হলো অন্যান্য নামাজ হোক আর তাহাজ্জুদ পড়ুন বা কোনো কাজ করুন, দান সদকা করুন, সব থেকে উত্তম কাজ হলো কোরবানি করা। কোরবানি অপেক্ষা বড় ইবাদত নেই। এবার ভাবুন কোরবানি করাটা কত বড় দাম। পশু যখন জবা করা হয়, তার জবা করার সময় যে রক্ত, প্রথম রক্তের ফোঁটা যখন মাটিতে পড়ে, তার পূর্বেই, মাটিতে পড়েনি এখন, মাটিতে পড়ার পূর্বেই allahর দরবারে সেটা গৃহীত হয়ে যায়, মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। সুতরাং একান্ত ভক্তি ও আন্তরিক সহকারে অতি আগ্রহের সাথে কোরবানি করে আর আমাদের দিলের শান্তি লাভ করা, allah র দরবারে গৃহীত হওয়া আমাদের একান্ত প্রয়োজন। পশুর যত লোম আছে, চাই গরুর হোক, উটের হোক, আর ভেড়ার হোক, আর দুম্বার হোক, আর মোষের হোক, যত লোম আছে প্রত্যেক পশমের পরিবর্তে, প্রত্যেক লোমের পরিবর্তে এক একটি করে নেকি লেখা হয়। কিয়ামত দিবসে সেই পশুর শিং, পশুর পশম, পশুর খুর সহ সেই পশু হাজির হবে। তিরমিজি শরীফে চোদ্দোশো তিরানব্বই নম্বর হাদিসে এটাও বর্ণিত। এ কারণেই সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে একান্ত আপিল, allah তাবারক তাআলা যার সামর্থ্য দিয়েছেন তিনি যেন কোরবানি করেন। কোরবানি করাটা অতীব প্রয়োজন। যদি কারোর সামর্থ্য না থাকে এরকমভাবে যে কোরবানি করতে পারছি না, জি allah র কাছে দোয়া চান, allah আমাদের সামর্থ্যবান বানিয়ে দিন, allah তোমার নামে কোরবানি করব। কারোর যদি কোরবানি করা অজীব হয়নি কিন্তু মোটামুটি সচ্ছলতা চলে যায়, তিনি যদি কোরবানি করেন অগণিত সওয়াব পাবেন, অগণিত সওয়াব পাবেন, নফল কোরবানি যাকে বলা হয়। আর যদি অন্যান্য ইমাম সাহেবের নিকটে ধরি সুন্নত, তাই এই সুন্নত একটা পালন করলে কত বড় মস্ত বড় সুন্নত, তার যে এতটা সওয়াব পাওয়া যাবে। এই জন্য কোরবানি করা আমাদের বাঞ্ছনীয়, কোরবানি করা একান্ত জরুরি, কোরবানি করতে হবে। তাহলে কোরবানির হুকুম সম্পর্কে আমরা জানলাম। এইবারে কোরবানি কার প্রতি অজীব, কার প্রতি সুন্নত, কার প্রতি একান্ত কর্তব্য কোরবানি করতে হবে। তবে শুনে রেখে দেন, আকেল বালেগ, যিনি মানে সাবালক হয়েছেন আর তার ব্রেন মস্তিষ্ক সুস্থ আছে, পাগল নয়, আকেল বালেগ সাহেবে নেশাব, জিলহেজ্জা মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখে সূর্য ডোবা পর্যন্ত কোরবানি করা, তারপরে অজীব। এই যে মালিক নিসাব, এর সম্পর্কে আপনাদের একটু জানতে হবে। মালিক নিসাব আমরা জাকাতের বয়ানে খুব শুনেছি, জেনেছি, আমি বলেছি।
শুধু যদি সোনা থাকে, কেবলমাত্র শুধু সোনা, আর কিছু নেই, অন্য কিছু টাকা নেই, রূপো নেই, তাহলে সাড়ে সাত ভরি পরিমাণ, তার ঊর্ধ্বে হলে মালিক নিসাব। আর শুধু যদি রূপো থাকে তাহলে সাড়ে বাহান্ন ভরি বা ততোধিক, তা তিনি হলেন সাহেব নিসাব। আর যদি রূপো নেই আর সোনা নেই, তাহলে এই পরিমাণ টাকা বর্তমানে সোনা বা রূপোর যা দাম আছে আমাদের টাকার হিসেব করলে ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা মালিক, তার প্রতি জাকাত ফরজ ছিল, তার প্রতি কোরবানি ফরজ। যে মালিকের নেশাবের উপরে সদকায়ে ফিতর ওয়াজিব, সে মালিকের নেশাবের উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু বলে দিলাম, কিন্তু যার প্রতি কোরবানি ওয়াজিব নয় তিনিও যদি কোরবানি করেন অগণিত সওয়াব পাবেন। এখন এই মালিকের নেশাবের মধ্যে জাকাতের আর কোরবানির একটু পার্থক্য আছে। জাকাতের ব্যাপার হলো সারা বছর, গোটা একটা বছর পার হতে হবে। আর কোরবানির মালিক নেশাবের অর্থ হলো এই তিন দিনে দশ তারিখ থেকে শুরু করে আর এগারো বারো তারিখে সূর্য ডোবা পর্যন্ত তিনি যদি এই পঞ্চাশ হাজার টাকার মালিক হন তাহলে তার প্রতি কোরবানি ওয়াজিব। তিনি যদি সাড়ে বাহান্ন ভরি রূপোর মালিক হন এই তিন দিনেই, ব্যাস, দশ তারিখে তিনি মালিক হননি এতটার, এগারো তারিখ হননি, বারো তারিখের আসরের পরে তার কাছে এত টাকা চলে এসছে, তিনি মালিক হয়ে গেছে, দেনাদানি সব চুকিয়ে দিয়ে আর পঞ্চাশ হাজার টাকার মালিক, তার প্রতি কোরবানি ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিব। এবার এখন কি করবেন তিনি, সে তার কথা বিস্তারিত আসছে সামনে। তিনি কি করবেন, তিনি কি করবেন আর কোনো জানোয়ার কিনতে পারছেন না, চেষ্টা করবেন যদি পেয়ে যান, ঘরে যদি থেকে থাকে তাহলে দিয়ে দেবেন কোরবানি, আর ছাগল কিনে হোক আর গরু কিনে হোক, যা পারে হোক কোরবানি করে দেবেন। আর যদি না পারেন, বেলা ডুবে গেল বারো তারিখের, তাহলে অতটা পরিমাণ পয়সা টাকা সদকা করে দেবেন। জি, তারপর তো কোরবানি ওয়াজিব হয়ে গেছে। তো এই তিন দিনের জন্য আবার একটা সূক্ষ্ম কথা বলি, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে মালিক নিসাব কোরবানির জন্য কে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকলে সেটাও নেশাবে যোগ হবে। ভালো করে মশলাটা বুঝি, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকলে সেটাও নেশাবে যোগ হবে। ধরে নেন আপনার সোনা নেই, রূপো নেই, টাকা আছে চল্লিশ হাজার টাকা আছে, ঋণ দেনা কিছু নেই, দশ তারিখে চল্লিশ হাজার টাকার মালিক আপনি, কিন্তু আপনার প্রয়োজনীয় সম্পদ যত আছে, প্রয়োজনীয় সম্পদ বাড়ির চায়ের কাপ থেকে শুরু করে বাড়ির থালা প্লেট থেকে শুরু করে বাড়ির টিভি পর্যন্ত, এগুলো সব প্রয়োজনের অতিরিক্ত সামানগুলো নেশাবে যোগ হবে। ধরে নেন আপনার বাড়ির সদস্য আছে দুজন বা তিনজন বা চারজন, আপনার চায়ের কাপ এক ডজন দরকার, প্রয়োজন আপনার এক ডজন, কিন্তু আপনার এক ডজন এই চায়ের কাপ ছাড়া আপনার বাড়িতে আছে চার ডজন কাপ আছে। আপনার প্লেটের প্রয়োজন এক ডজন, বারোটা দরকার, আপনার সেখানে আছে আটচল্লিশটা প্লেট আছে। আপনার হাঁড়ি এই সাজ সামানপত্র দরকার আপনার দশটা, সেখানে আছে আপনার চল্লিশটা। এই যে প্রয়োজন যতগুলো, তার বাড়তি যেগুলো আছে তার মূল্য ধরতে হবে, ধরে আপনার নেশাবে যোগ হবে। কথাটা ভালো করে বুঝে নেন। বাড়ির টিভি এটা প্রয়োজন নেই, এটা অপ্রয়োজন জিনিস। একটা টিভির দাম যদি চল্লিশ হাজার টাকা হয়, তাহলে আপনার কাছে আছে চল্লিশ হাজার, তার মানে আপনার নেশাবে যোগ হলো আশি হাজার টাকার মালিক। আপনার প্রতি কোরবানি ওয়াজিব, কোরবানি করতেই হবে। নেশাবটা ভালো করে বুঝে নেন। জি, আপনার বিল্ডিং আছে, চারটে পাঁচটা বিল্ডিং আছে, কলকাতায় একটা আছে, দিল্লিতে একটা আছে, বর্ধমানে আছে, চব্বিশ পরগনা আছে, বারুইপুরে, বিভিন্ন জায়গায় আপনার চারটে বিল্ডিং আছে, পাঁচটা বিল্ডিং আছে। আপনি একটা বিল্ডিং বাস করেন, আরগুলো সবগুলো ভাড়া খাটাচ্ছে। জি, তাহলে সেই তার উপার্জন সেটাও নেশাবে যোগ হবে। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ সেটা সব নেশাবে যোগ হবে। ভালো করে বুঝে নেন। এই জন্য পশ্চিমবঙ্গের সেন্ট পার্সেন্ট মানুষের উপরে কোরবানি করা অজীব হয়ে যাচ্ছে। আর জাকাত যেমনটি আমি বলেছিলাম, আমার ভিডিওগুলো আপনারা আশা করি সব দেখেছেন, যে পশ্চিমবঙ্গের এখন নারীদের উপরে জাকাত অজীব, শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট নারীদের উপরে জাকাত ফরজ হয়েছে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে, সে টাকাগুলো স্বামী নিচ্ছে না, সে টাকার মালিক তিনি। যদি একটা বছর হয়ে যায় বারো হাজার টাকা তার থেকে যাচ্ছে, আর তার কাছে আছে হাফ ভরি সোনা কিংবা এক ভরি সোনা। এক ভরি সোনার দাম এখন আশি হাজার টাকা। তাহলে আশি হাজার টাকা রইল, আর ওই সাড়ে বাহান্ন ভরি রূপোর পরিমাণ হলো পঞ্চাশ হাজার টাকা। তাহলে হ্যাঁ, আপনার তো জাকাত ওয়াজিব হয়ে যাচ্ছে, ফরজ হয়ে যাচ্ছে।
যদি চাঁদি এক কাচ্চা আর ওই সোনাটা যদি এক ভরি থাকতো, কিন্তু আপনার চাঁদি নেই মোটেই, কিন্তু এখন টাকা আছে। জি, সোনার মূল্য আপনার হাফ ভরি সোনা আছে, চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা আপনার সোনার। আর এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বছর অতিক্রান্ত হয়ে বারো হাজার টাকা হয়েছে, অতএব বান্ন হাজার টাকা হয়ে গেছে আপনার। অতএব আপনার প্রতি যাকাত ফরজ। তাই এখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নারীর প্রতি যেমন যাকাত ফরজ হয়েছিল, প্রত্যেকটা নারীর প্রতি তেমন এখন কোরবানি করা অজীব হয়ে গেছে, কোরবানি করা অজীব। এই জন্য আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, কোরবানি দেবেন, যদিও ওয়াজিব না হয়, এত সওয়াব পাবো এই আশায় কোরবানি করবেন, অবশ্যই কোরবানি করবেন। এই কোরবানি সংক্রান্ত নানা মাসাইল আছে, আমি আপনাদের সম্পর্কে খুব সহজ করার জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে এগুলোকে আমি কয়েকটা পর্বে মাসাইল বর্ণনা করব ইনশাল্লাহ, প্রশ্ন উত্তরের মাধ্যমে। তাহলে বুঝতে সহজ হবে, জানতে সহজ হবে, আলোচনা করে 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 আমরা সব শিখে ফেলতে পারবো, আর আমাদের যত সমস্যা আসবে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি কোনো অসুবিধা হবে না। আমার চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে প্রত্যেকটা ভাইয়ের কাছে পাঠিয়ে দেন আর দেখতে থাকুন। আর আগামী এই কোরবানির বিষয়ে বিস্তারিত আলোচনার অপেক্ষা করুন, দেখতে থাকুন, জানতে থাকুন। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, অসুবিধা নাই, ইনশাআল্লাহ তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। allah তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দিন বুঝবার, দিন জানবার আর দিনের উপর আমল করবার। এই জন্য কোরবানির বিষয়ে বিশেষ করে আবার অনুরোধ করছি, আপনারা সবাই নর নারী পৃথকভাবে কোরবানি করবেন, কোরবানি করবেন, কোরবানি করে অসীম সওয়াব অর্জন করুন। allah আমাদের তৌফিক দান করুন।